হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো রয়েছেন। আমি সকালে উঠেই আগে চারিদিকের জানালাগুলো খুলে দিই, তাতে কি হয়, ঘরটা একদম আলোয় ভরে যায় আর মনটাও একদম ফ্রেশ হয়ে যায়। ঘরের জানালা যদি বন্ধ থাকে না, মনটাও মনে হয় যেন চারিদিকে শুধু রোগ আর রোগ। সেই জন্য সবার আগে এই কাজটা করি। তারপরের কাজই থাকে আমার বিছানা গুছোনো। আর বিছানাটা যদি সকালবেলাতেই পরিষ্কার করে নেওয়া হয় তাহলে মনে হয় অনেকটা কাজ কমে গেল। বিছানা এলোমেলো থাকলে দেখতেও খুব একটা কিন্তু আমার ভালো লাগে না, এদিক ওদিক হয়ে থাকলে। যদিও এই বিছানাতেই একটু পর থেকে বারবার এসে শোবো, কিন্তু তারপরেও মনে হয় রাত্রের বিছানাটা গুছিয়ে নেওয়া খুবই দরকার। একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে দিলাম। এই ঝাঁটাটা শুধুমাত্র বিছানা ঝাড়ার জন্যেই কিন্তু আমার রাখা আছে। তো বিছানা ঝাড়া হয়ে গেলে ভাবলাম বালিশগুলোকেও একটুখানি রোদে দেব, কিন্তু তারপরে গুছিয়ে আবার রেখেই দিলাম, রোদে আর আজকে দেয়া হলো না। আসলে রোদটা মাঝে মধ্যে আসা যাওয়া করছে, আর এর মাঝে আরও বেশ কিছু কাজ আছে আজকে আমার, তো তাই জন্য আর এগুলোকে আর এই রোদে দেওয়ার চক্রে গেলাম না, একদম গুছিয়ে রেখে দিলাম। এই ঘরের মধ্যেই যেটুকু যা একটু আধটু পাবে রোদ সেইটুকুনি। তো এবার ঝাঁটাটাকে ঠিক জায়গায় রেখে দিলাম। ভাবলাম ড্রেসিং টেবিলটা একটু মুছে নিই। তো আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি, আর ক্যামেরাতে খুব ভালো করেই ধরা পড়েছে, দেখুন কত ধুলো উড়ছে চারিদিকে। এই যে ধুলোগুলো এখন আমি পরিষ্কার করছি না, এগুলো সমস্ত ঘরের মধ্যেই থেকে যায়। যেহেতু ঘরটা নেট দেওয়া আছে না, তার জন্য একদম ধুলোগুলো বাইরে বেরোতে পারে না। অথচ মশার জন্যে এই নেটগুলো আমরা খুলতেও পারবো না। যদি মানে নেট ছাড়া থাকি না, তাহলে মশার উপদ্রব এত বেড়ে যাবে। সেই কারণের জন্য এই ধুলোগুলোকেই যা হোক করে বছরে দু তিনবার করে পুরো একদম ডিপ ক্লিন করি, খাট ফাটের মানে সরিয়ে যেটাকে একদম ক্লিনিং বলে, পর্দা কাচা থেকে শুরু করে, এটা আমাকে বছরে মানে 3-4 বার করতেই হয়, কিচ্ছু করার থাকে না। মানে নেটগুলোকে ঝাড়া, কারণ প্রতিদিন নেট ঝাড়া সম্ভব হয় না। এমনিতে জানালা টানালাগুলো প্রতিদিন পরিষ্কার করা হয়, সপ্তাহে 2-4 দিন তো করেই নিই, কিন্তু ডিপ ক্লিন যেটা, নেটগুলোকে ধোয়া বলুন, আপনাদের সাথে একবার আমি শেয়ারও করেছিলাম, ভিজে ন্যাকড়া দিয়ে আমি খুব ভালো করে পরিষ্কার করে মুছেও ছিলাম। তো ওটা মাঝে মধ্যে করতেই হয়। তো ওদিককার কাজ করে এবার চলে এলাম বাসনগুলো ধুতে, কারণ গতকাল রাত্রে বেশ কিছু বাসন থেকে গিয়েছিল, সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। যদিও কাজের দিদি আসবে বিকেলে, কিন্তু তারপরেও এই রাত্রেরগুলো মানে এক একদিন রেখে দিই, আবার এক একদিন ধুয়ে নিই। যেদিন দেখি যে না একটু বেশি বাসন আছে, সেদিন আমি একটু ধুয়ে নিই, কারণ মানে সকালের দিকে রান্না করতে লাগে বাসনগুলো। আর তাছাড়া রাত্রের বাসনের মধ্যে যেমন কাচের বাটি থাকলে, কাচের প্লেট থাকলে, এগুলো আমি তো আর কাজের দিদিকে দিয়ে ধোয়াই না, আমি নিজেই ধুয়ে নিই। কারণ কি বলুন তো, আসলে আমার হাতেও ভাঙতে পারে, তার হাতেও ভাঙতে পারে, সেটা কথা নয়, কিন্তু ফট করে যদি তার হাতে ভেঙে যায় না, মনটা একটু খারাপই হয়ে যায় যে ইস, ওনাকে না ধুতে দিলেই ভালো হতো, নিজে ধুয়ে নিলে এই জিনিসটা হতো না।
তো এটাই ব্যাপার, মানে অন্যের হাতে, মানে নিজের হাতে ভাঙলে কিছু মনে হয় না, কিন্তু অন্যের হাতে ভাঙলে দেখবেন মন কড়কড় বেশিই করে। আর এদিকে এই মধুটা শেষ হয়ে গেছে, তো শিশিটা ধুয়ে নিচ্ছি। আর এই সমস্ত শিশি বোতল ধোয়ার জন্য আমি একটা ব্রাশ ইউজ করি। এমনিতে স্কচ ব্রাইট দিয়ে যা ধুই ধুই, আর একটা ব্রাশ দিয়ে একদম নিচে পর্যন্ত ভালোভাবে ঘষে দিই। তো একটু লিকুইড দিয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে ভালো করে ঘষে দেবো, একটুখানি ঝাঁকিয়ে নিই, ব্যাস এইবার ঘষে নেবো। যদিও মধুর শিশি ধুতে খুব একটা সময় লাগে না, কারণ এমনিতে তো কিছুই লেগে থাকে না। আর আমি লাস্টে কী করি, গরম জল দিয়ে ভালো করে মধুটা, মানে যেটুকু গায়ে লেগে থাকে গরম জলে নাড়িয়ে সেই জলটা খেয়ে নিই। তো ওগুলো ধোয়া ধুই হয়ে গেছে। এবার এই কাচের বাটিটাকে আমি এরকম একটা মানে ন্যাপকিনের ওপরে উল্টে দিয়েছি, যেগুলো টাওয়েল, ন্যাপকিন টাওয়েলগুলোর ওপর, তাহলে দেখি জলটা খুব ভালো শুষে নেয়। তো ওদিকে ভাবলাম রোদ উঠে গেছে যখন, বেশি দেরি করে লাভ নেই, লেপ কাঁথাগুলোকে একটু ছাদে দিয়ে দিই। লেপ নেই, এই কম্বল কাঁথা যেগুলো আছে, আর একটা তোষক আছে, ছোটো সিঙ্গেল তোষক। গোটা শীতকাল তো ডাইনিংয়ে এটা পেতে পেতে আমরা বসছিলাম, টিভি দেখছিলাম। তো আজকে ভাবলাম এগুলোকে রোদ দিয়ে দিই, কারণ হচ্ছে এই আমার না এই রোদে দেওয়ার কিছু ছিল না, সেই তারে দিতে হতো। এবার তারগুলো কী হয়, এইগুলো ভারী জিনিসগুলো রোদে দিয়ে দিয়ে না তারটা খুব নেমে যাচ্ছিলো। তো এইবারে যখন বাড়ি গিয়েছিল দীপ ওকে বলেছিলাম যে এরকম একটা বড় চট বানিয়ে আনতে। বাবা ওখানে বানিয়ে রেখে দিয়েছিলো, আসার সময় ও নিয়ে এসেছে। তো সেই চটটা এখন ছাদে পেতে দিয়েছি। এইগুলো সেই সিমেন্টের যে প্যাকেটগুলো হয়, সেই প্যাকেটগুলো জোড়া দিয়ে দিয়ে এরকমভাবে বড় একটা ত্রিপল টাইপের বানানো হয়। তো এখন এই কম্বল, কাঁথা, তোষক সমস্ত রোদে দিয়ে দিলাম। আর এত রোদের তেজ, এইটুকু টাইমের মধ্যেই মাথা একদম পুরো মাথার ছাতি ফেটে যাচ্ছে এরকম অবস্থা। যদিও এইগুলো গায়ে দেওয়া অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছে। আর শীতের পোশাকগুলো একদিন কেচে ফেললেই বাদ বাকি সব এগুলোকে ধরে তুলে দেবো ওপরে। ছাদ থেকে নিচে চলে এলাম। আর দীপ ওর এসে গেছে, ও তো সকালে ডিউটি বেরিয়ে গিয়েছিল, এখন সেই জন্য বললো চা খাবো। তাই বললাম চা খেতে হবে না, একবারে ব্রেকফাস্ট করে নাও। তো ব্রেকফাস্টে আজকে খাবো মুসলি, দুধ তো গরম করতেই হবে, সেই জন্য এখন দুধটা প্রথমে যেটুকু জাল দেওয়ার আছে জাল দিচ্ছি, আর যেটুকু মুসলি খাওয়ার জন্য লাগবে সেটা একটা অন্য পাত্রে নিয়ে গরম করছি, কারণ এই দুধটা খুব একটা বেশি গরম করব না। এমনিতেই প্যাকেট দুধগুলো জাল দিতে লাগে না, যেহেতু এগুলো পাস্তুরাইজড মিল্ক থাকেই। কিন্তু কী বলুন তো, আমরা যেহেতু ফ্রিজে রাখবো, একদিন থাকবে, যদি কিছু খারাপ হয়ে যায়, আমি আগে আগে জাল দিতাম না, তাতে করে কী হতো, একদিন বেশি থাকলেই না খারাপ হয়ে যেত। ডেট ওই দুদিনের থাকে, এবার আজকে যদি আমি রাখি জাল না দিয়ে, কালকে দেখবো কেটে যাচ্ছে, এই সমস্যাগুলো হয়। তো সেই জন্য একটু জাল দিয়ে রাখি। আর ওই দিকে দুধটা এমনি পাস্তুরাইজ মিল্ক যেহেতু ডাইরেক্টই ইউজ করা যায়, আর মুসলি খাবো বলে একটু গরম করে নিলাম। তো ওকে বাটিতে দিয়ে দিচ্ছি, আর আমি কিসের মধ্যে নিয়েছি দেখছেন, কাপের মধ্যে। কী আর বলবো, বলবে তোমার ঘরে কি বাটি নেই যে তুমি কাপে নিচ্ছ। আসলে এই মুসলি টুসলিগুলো না একটু কাঁচের বাটিতে খেলে ভালো লাগে দেখবেন। এবার কি হয়, আমার কাচের বাটি প্রচুর আছে, দেখাচ্ছি আপনাদের, বলে বলবে বলছে প্রচুর কাচের বাসন আছে, শুধু আমি মানে আমার রান্নার যে জায়গাটা সেইখানে আমি কোথায় রাখবো খুঁজে পাই না। ওই দেখেছেন কত ওখানে বোল আছে, স্যুপ বোল আছে, সমস্ত আছে। রাখার জায়গার অভাবে আমি এগুলোকে বার করতে পারি না, শুধু সাজিয়ে রেখে দিতে হয়। তো কী আর করা। চলুন এখন সবজিপত্র কাটি, দুপুরে তো খেতে হবে কিছু। তা আজকে ভেবেছি পুঁই শাক রান্না করব, সেই জন্য পুঁই শাকটা এখন কেটে নিচ্ছি। আর তার সাথে পুঁই শাকটা আজকে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, আর একটু শিম রয়েছে, শিমও দিয়ে দেবো, আর মাছের মাথা দিয়ে বানাবো, তার সাথে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। এবার একটা সমস্যা হয়ে গেছে আজকে, আমার আগে থেকে জানা ছিল না যে আজকে কারেন্ট থাকবে না। প্রচুর ঝামেলার মধ্যে আজকে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হয়েছে জানেন। এই পুঁই শাকগুলো ধুচ্ছি, পুঁই শাকগুলো যে আমি ধোবো সেই জলটা পর্যন্ত পাচ্ছিলাম না, কারণ যেহেতু কারেন্ট ছিল না, এদিকে জল যতক্ষণ ছিল ছিল, তারপর জল শেষ হয়ে গেছে, আর পাম্পও চলবে না। আজকে সকাল 10টায় কারেন্ট গেছে আর বিকেল 4টের সময় কারেন্ট এসছে, মানে অতটা সময় আমরা কিন্তু পুরোপুরি কারেন্ট ছাড়া ছিলাম। তো খুব মানে যা হোক করে চালাতে হয়েছে। যখন জল ছিল আমি একটা বুদ্ধিমানের কাজ করেছিলাম কি, যে অ্যাকোয়াগার্ডটাকে ইনভার্টার লাইনে চালিয়ে আমি খাবার জল কিছুটা তুলে নিয়েছিলাম। তো সেই জল দিয়েই যা হোক করে শাকগুলো ধুয়ে নিলাম। আর রান্নার মানে যে জলটা আমি ইউজ করি বাসন থালা ধুতে, বাথরুমের জল তো ইউজ করি না, তো এই শাকগুলোর জন্য খাবার জল দিয়েই ধুতে হয়েছিলো, কিছু আর করার ছিল না সেই মুহূর্তে। তো এখন সবজিগুলো কাটছি বসে বসে, মানে যখন দেখলাম যে প্রথম দিকে খুব তাড়াহুড়ো করছিলাম যতক্ষণ জল ছিল, যখন দেখলাম আমি স্নান করতে, ওই জন্য তাড়াতাড়ি করে স্নানটা করে পুজো করবো ভাবলাম, তো জাস্ট স্নানটা শেষ করেছি, জলটাও শেষ হয়ে গেছে। তো কী করবো আমি আর কিছু ভেবে পাচ্ছিলাম না, ধীরে সুস্থে কাজ করছিলাম। তো ওই খাবার জল দিয়ে যেটুকু যা পারলাম ধুলাম আস্তে আস্তে চারিদিকগুলো। আমি আমার যেরকম স্বভাব যে মানে রান্না করতে করতেই টুকটাক বাসন পড়লে সেগুলো ধুয়ে রাখা, সেগুলো আর ধোয়া হয়নি, সমস্ত আজকে জমেছিল। আর যখন অনেক বাসন জমে যায় না, মাজতে খুব কষ্ট হয়। ওই জন্য আজকে যে কাজের দিদি আছে তার প্রচুর বাসন মাজতে হয়েছে তাকে, কারণ আমি তো সব মাজতে পারিনি না, তার জন্য ফেলে রেখে দিয়েছিলাম। তো এদিকে দেখুন মাছগুলো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভাজা হয়ে গেল। মাছগুলো সমস্ত আগে বার করে নুন হলুদ টলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এখন পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা যেহেতু নিরামিষের ওদিকে রাখা থাকে, দীপকে বললাম দিয়ে দিতে, তার মধ্যেই আলুগুলো দিয়ে দিলাম। মানে কীভাবে ধুয়েছি বুঝতে পারছেন, ওই একবার করে জলে ডুবিয়ে ধুয়ে নিয়েছি। আলু, কুমড়ো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভাজাভাজি করব, তার মধ্যেই সিমটাও দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পরের মধ্যে দীপকেই বললাম হলুদ গুঁড়ো দিয়ে দাও একটুখানি, মানে আমাকে নিরামিষের ওদিকে হাত দিতে গেলেই তো হাতটা ধুতে হবে। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, মানে ওই হাত না ধুয়ে যতক্ষণ চলছে চালিয়ে নিচ্ছে এরকম ব্যাপার আর কি, যতটা কম জল খরচ করা যায়। তো তারপরে লঙ্কা গুঁড়ো দিলাম, আর ওই পাতাগুলো ধুয়ে, পুঁই পাতাগুলো ধুয়ে দিয়ে দিলাম। আর ডাঁটাগুলো আলাদা করে সিদ্ধ করে রেখে দিয়েছি, কারণ এর সাথে কষাতে কষাতে না ডাঁটাগুলো একদম সিদ্ধ হতে চায় না, পাতাগুলো সিদ্ধ হয়ে যায়।
তো সেই জন্য আলাদা করে সিটি মেরে এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার ভালো করে এই বাদবাকি আলু কুমড়ো সব সিদ্ধ হয়ে যাক, তারপরে একটুখানি ওই মাছের মাথাটা মিশিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আজকে আমি ভিডিও খুব একটা ভালো এখানে রান্নার ভিডিও করতে পারিনি, এইটুকুনি ক্লিপস নিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো তারপর যাই হোক, জামা কাপড় টুকটাক কাচা হয়েছিল আগের দিন, তো যেগুলো সব মানে শুকিয়ে গিয়েছিলো আগের দিন সেগুলো তো ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তো টুকটাক যেগুলো শুকায়নি সেগুলো এখন আমি ভাঁজ করে নিচ্ছি। আর যে সমস্ত কম্বল টম্বলগুলো আমি ছাদে দিয়েছিলাম, যখন আমি কম্বল ছাদে দিতে গিয়েছিলাম তখন আমি জানি না যে ওরকমভাবে কারেন্ট চলে যাবে, মানে এখানে পোলের সব কাজকর্ম হচ্ছে আর কি আশেপাশে, তো সেই জন্যই কারেন্টটা চলে গিয়েছিলো। তো সেই জন্য এখন দেখুন রোদ থেকে সমস্ত কম্বল টম্বলও তুলে নিয়ে চলে এসেছি। এখন প্রায় 2:30 2:45 বেজেও গেছে। দীপ স্নানে ঢুকেছে, ওই যা হোক করে স্নানও করবে, কী আর করা যাবে, মানে ওই চানের জল তোলা থাকে কিছুটা, আর গরমকাল পড়ছে তো এখন ট্যাঙ্কের জল গরম হয়ে যায়, সেই জন্য আমি এক বালতি রেখে দিই তুলে। যাই হোক, এগুলো সব ভাঁজ করে নিচ্ছি, এখন আলমারিতে ঢুকিয়ে দেবো। আর এই মোটা প্যান্টগুলো গতকাল শুকায়নি দীপের, আর জামাগুলো রোদেতে দিই না, জামাগুলো ছায়ায় দেয়া থাকে, তো সেই ছায়া থেকে তুলে এনে এখানেতে মানে শুকিয়ে গেছে এখন দেখলাম, তো সেটাই রেখে দিলাম। সকাল থেকে গান শুনছিলাম, তো গানটা বন্ধ করে দিলাম, কারণ কারেন্ট তো নেই। এবার ইনভার্টার লাইনে ফ্যান লাইট এগুলো আছে, টুকটাক একটা টিভির লাইন করা আছে, কিন্তু সব তো আর ইনভার্টার লাইনে দেওয়া সম্ভব নয়। তো সেই জন্য এগুলো সব মানে সুইচটা সেই তখন থেকে দেয়াই আছে, বন্ধ আর করা হয়নি। এখন সব ভাঁজ করা হয়ে গেল, এবার এগুলোকে আলমারিতে ঢুকিয়ে দিই। আলমারির প্রত্যেকটা র্যাক ঠিকঠাক করে গোছানো থাকে, শুধু ওপরের র্যাকটা ছাড়া। আর এই যে হ্যাঙ্গারগুলো ঢুকিয়ে দিচ্ছি এখন, আর এদিকে নিচেতে ওর জামাগুলোও ঢুকিয়ে দেবো। আমার এই গোটা আলমারির মধ্যে একমাত্র দীপের যেখানে জামা কাপড় থাকে সেখানটায় পার্ট পার্ট করে ভাঁজ করা থাকে। আমার জামা কাপড়গুলো ভাঁজ করি, আবার নষ্ট হয়ে যায়, আবার ভাঁজ করি, কিন্তু ওর জামা কাপড়গুলো মোটামুটি ভাঁজ করাই থাকে, কারণ ও তো আমার মতো এত উলট পালট করে না, তাও মোটের ওপর ভাঁজ করে সুন্দর করে রাখাই আছে। তো যাই হোক, এখন খাবার দাবার বেড়ে নিচ্ছি। এখন প্রায় 3:30 3:45 বাজছে। তো ভাত আজকে জানেন তো মেনু কী করেছি, আর তার সাথে শাশুড়ি মা কুলের চাটনি পাঠিয়েছে, বললাম না দীপ গিয়েছিল, তো কুলের চাটনি পাঠিয়ে দিয়েছে, এবারের টাটকা কুলের চাটনি যাকে বলে। তো কুলের চাটনি নিয়ে নিয়েছি, পাশে রয়েছে ডিশে দেখতেই পাচ্ছেন। তার সাথে মাছের ঝোলটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে পুঁই শাকটা দেখা যাচ্ছে একটুখানি, দাঁড়ান দীপকে দিই আগে। দীপের ভাতই বাড়লাম এখন, আর গ্লাসে জলও বেড়ে দিয়েছি। আর এখানে এখন দীপ প্রসাদ খেয়ে জল খাচ্ছে, ওর জন্য ওই জলটাই নিল। এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক, আমার কিন্তু খুব ভালো লাগে। মাছের মাথা এলেই মনে হয় হয় পুঁই শাক খাই, নাহলে ডাল খাই, না হলে হচ্ছে ওই মুড়ি ঘন্ট করে খাই গোবিন্দভোগ চাল দিয়ে। মানে মাছের মাথাগুলো এমনি তরকারিতে দিয়েও খেতে খুব ভালো লাগে, মানে এক কথায় মাছের মাথা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। মাথা বলুন লেজা বলুন সবই ভালো লাগে। আর এই হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, ঝোল ঠিক নয় এটা, একটু মাখা মাখা তরকারি টাইপেরই করেছি। তো এই ছিল আজকে সারাদিনের গল্প। বিকেলে আর কিছুই শ্যুট করিনি সেরকম, কারণ জল আসার পর এগুলো ধোয়াধুয়ির কাজ ছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। টাটা সকলকে।